নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব হস্তরেখায় থাকা কয়েকটি বিশেষ যোগ সম্পর্কে। একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমরা যে যোগটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো অত্যাধিক কাম বাসনা যোগ সম্পর্কে। এক্ষেত্রে হাতের বেশ কয়েকটি জিনিসকে অবশ্যই মিলিয়ে দেখতে হয়। পুরুষদের ক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজের বাম হাতের সাথে মেলাবেন। এক্ষেত্রে প্রথমে যেটি দেখতে হয় হাতের আয়ুরেখাটিকে। যদি কোনো ব্যক্তির হাতের আয়ুরেখাটি একটু বেশি জায়গা জুড়ে থেকে থাকে বা একটু একাধিক কার্ভ নিয়ে একটু এই শুক্রের ক্ষেত্রটিকে একটু বেশি জায়গা হাতে অন্যান্য জায়গার তুলনায় শুক্রের ক্ষেত্রটি একটু বেশি জায়গা পায়, অর্থাৎ আয়ুরেখাটি একটু কার্ভ নিয়ে একটু বেশি জায়গা শুক্রকে দিয়ে থাকে, এবং এর সাথে সাথে যদি হাতের শুক্র পর্বতটি, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয় তাকে শুক্রের ক্ষেত্র বা শুক্রের পর্বত, এই শুক্রের পর্বত বা venus mount টি যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত উঁচু হয় বা একরকম সোজা কথায় বললে টেনিস বলের মতো একদম ফোলা হয়, একটু দেখতে বেশি উঁচু লাগে, এবং হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ হাতের এই থামটি যদি অধিক মোটা এবং দীর্ঘ হয়, অর্থাৎ হাতের থামটি একই সাথে দীর্ঘ হবে এবং একটু বেশি মাংসালো হবে, যদি এই ধরনের থেকে থাকে এবং এর সাথে সাথে হাতের এই শুক্র পর্বত বা শুক্রের ক্ষেত্রে একটি স্টার চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের চিহ্ন, অর্থাৎ শুক্রের পর্বতে যদি এই ধরনের স্টার চিহ্ন যদি থেকে থাকে কোনোভাবে, এই ধরনের থাকতে পারে অথবা এই ধরনের থাকতে পারে। যদি শুক্র পর্বতে কোনোভাবে স্টার চিহ্ন থেকে থাকে, অর্থাৎ যার তিনটি রেখা একটি বিন্দুতে এসে জয়েন করছে, এই ধরনের যদি স্বতন্ত্র স্টার চিহ্ন থেকে থাকে, অথবা শুক্র পর্বতে একটি এই ধরনের ফিশ সাইন থেকে থাকে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে, এই ধরনের হতে পারে, অর্থাৎ এই ধরনের হতে পারে। যদি এই ধরনের ফিশ সাইন থেকে থাকে শুক্র পর্বতে, অথবা শুক্রের পর্বতে যদি একটি স্টার সাইন থেকে থাকে, যদি এই হাতের সমস্ত লক্ষণগুলি মিলে যায়, অর্থাৎ হাতের আয়ুরেখাটি একটু বেশি কার্ভ নিয়ে শুক্রকে বেশি জায়গা দিল, শুক্রের ক্ষেত্রটি একটু বেশি উঁচু বা বেশি ফোলা বা টেনিস বলের মতো ফোলা হলো, এবং তার সাথে সাথে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি দীর্ঘ এবং এর সাথে সাথে মাংসল যদি হয়ে থাকে, এবং এর সাথে শুক্র পর্বতে যদি একটি স্টার সাইন অথবা শুক্র পর্বতে যদি একটি ফিশ সাইন থেকে থাকে, তাহলে এই সব মানুষেরা বা এই সব জাতক বা জাতিকারা, এরা পুরুষ হলে স্ত্রীর প্রতি এবং স্ত্রী হলে পুরুষের প্রতি শারীরিক আসক্তি এদের অনেক বেশি থেকে থাকে।
কিন্তু শনি পর্বতে যদি এই জিনিসগুলি থাকার সাথে সাথে শনি পর্বতে যদি একটি স্বতন্ত্র ক্রস থাকে, অথবা শনি পর্বতে যদি একটি তিল চিহ্ন, যে কোনোভাবে একটি তিল চিহ্ন থাকে, তাহলে কিন্তু এটি অশুভ। শনি পর্বতে যদি ক্রস চিহ্ন বা তিল না থেকে থাকে তাহলে কিন্তু এই বিষয়ে এইসব জাতক বা জাতিকাদের বদনামি হয় না, এদের চাহিদা কিন্তু সমস্ত দিক থেকে পূরণ হয়ে থাকে। কিন্তু শনি পর্বতে যদি ক্রস চিহ্ন থেকে থাকে, অথবা শনি পর্বতে যদি একটি তিল চিহ্ন থেকে থাকে, অথবা শুক্রের ক্ষেত্রে এই মিডিল অংশে যদি কোনো তিল থেকে থাকে, বা এই বৃদ্ধাঙ্গুষ্ঠে যদি কোনো তিল থেকে থাকে, তাহলে কিন্তু এদের বদনাম এই বিষয়ের দ্বারা কিন্তু বদনামের যোগ কিন্তু ক্রিয়েট হয়ে থাকে। তাই অবশ্যই মিলিয়ে দেখুন আপনার হাতে এই ধরনের যোগ রয়েছে কিনা। এবার বলবো দ্বিতীয় যোগটি সম্পর্কে। দ্বিতীয় যে যোগটি সম্পর্কে আপনাদের সামনে দেখাবো সেটি হলো অত্যাধিক ক্রোধী যোগ। যদি কোনো জাতক বা জাতিকার হাতের তালুর কালার, অর্থাৎ এই কালারটি পুরো হাতের সম্পূর্ণ কালারটি একেবারে রেডিস্ট হয় বা একেবারে লালচে আভাযুক্ত হয়, গোলাপি নয়, একেবারে সম্পূর্ণ লালচে আভাযুক্ত হয়, এবং বিশেষ করে হাতের এই ক্ষেত্রটি হলো উচ্চমঙ্গলের ক্ষেত্র এবং হাতের এই ক্ষেত্রটি হলো নিম্নমঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ এই দুটি ক্ষেত্র দুধারে এই উচ্চমঙ্গল এবং নিম্নমঙ্গলের ক্ষেত্র দুটি যদি বিশেষ করে লালিমা আভাযুক্ত বা একেবারে লালচে আভাযুক্ত হয়ে থাকে, এবং এর সাথে সাথে হাতের নিম্নমঙ্গল ক্ষেত্রে যদি একাধিক রেখা বেরিয়ে নিম্নমঙ্গল থেকে মস্তিষ্ক রেখা ও আয়ুরেখাকে ছেদ করে, অর্থাৎ এই ধরনের যদি রেখা দেখতে পাওয়া যায় যেগুলি মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখাকে ছেদ করছে, এই ধরনের রেখা হতে পারে। অথবা এমনও রেখা দেখা যেতে পারে হাতের এই রেখা একদম দীর্ঘ হয়ে আয়ুরেখার সাথে মিশছে বা সরি হৃদয় রেখার সাথে মিশছে, অথবা হৃদয় রেখা থেকে কোনো রেখা এভাবে বেরিয়ে এই নিম্নমঙ্গলের ক্ষেত্র পর্যন্ত যাচ্ছে, তাহলে কিন্তু এটি কিন্তু এই ধরনের যোগ ক্রিয়েট করে। এবং এর সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ। যদি হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রয়োজনের তুলনায় একটু অধিক মোটা হয়ে থাকে বা অধিক মাংসল হয়ে থাকে, তাহলে কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে ক্রোধী স্বভাবের হয়ে থাকে। এছাড়াও এই যোগটি আরও অন্যরকমভাবে দেখা যেতে পারে। হাতের তিনটি প্রধান রেখা, অর্থাৎ হাতের এই রেখাটি হলো হাতের আয়ু রেখা বা জীবন রেখা, এই রেখাটি হলো হাতের মস্তিষ্ক রেখা এবং হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা। যদি হাতের তিনটি রেখায় একই সাথে জয়েন্ট থাকে, অর্থাৎ হাতের আয়ুরেখা এভাবে শুরু হলো, হাতের আয়ুরেখাটি এভাবে শুরু হলো, হাতের মস্তিষ্ক রেখা এভাবে শুরু হলো এবং হাতের হৃদয় রেখা যদি এইভাবে গিয়ে মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখার সাথে টাচ করে দেয়, এভাবে হতে পারে অথবা এইভাবে হতে পারে, যে কোনোভাবে যদি এই ধরনের তিনটি রেখায় একই সাথে জয়েন্ট থেকে থাকে তাহলে কিন্তু এদেরও কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রোধ বা রাগ থাকতে দেখা যায়। এরাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রোধী হয়, এরা ক্রোধের বশে কিন্তু বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করে ফেলতে পারে বা এরা যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটিয়ে ফেলতে পারে। এবার বলবো তৃতীয় যোগটি সম্পর্কে। যে যোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো গুপ্তচর যোগ।
এর জন্য হাতের শনি পর্বত ও হাতের বুধ পর্বতটিকে অবশ্যই দেখতে হয়। হাতের এই জায়গাটি হলো শনির ক্ষেত্র বা শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট, এবং হাতের এই জায়গাটি অর্থাৎ কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটি হলো বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট। এই দুটি ক্ষেত্রকেই কিন্তু একই সাথে অবশ্যই দাবা থাকতে হবে, কোনোভাবেই কিন্তু উঁচু বা ফোলা থাকা চলবে না। এর সাথে হাতের ভাগ্যরেখা হতে পারে, আপনার হাতের ভাগ্যরেখা মণিবন্ধ থেকে অর্থাৎ হাতের মণিবন্ধ থেকে একেবারে অর্থাৎ উৎপন্ন হয় এইভাবে কিন্তু মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাবে নির্দোষভাবে, অথবা আপনার হাতের ভাগ্যরেখা একেবারে হাতের আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত নির্দোষভাবে চলে যাবে। এবং হাতের নিম্ন মঙ্গলের ক্ষেত্র অর্থাৎ হাতের এই জায়গাটি হলো নিম্নমঙ্গলের ক্ষেত্র, এই নিম্নমঙ্গলের ক্ষেত্রটি অবশ্যই একটু ফোলা, একটু বলবান, একটু বেশি জায়গা নিয়ে থাকবে। এবং এর সাথে এই নিম্নমঙ্গলের ক্ষেত্রে যদি কোনোভাবে এই ধরনের ত্রিভুজ চিহ্ন বা ত্রিকোণ সাইন বা এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এরা সফল গুপ্তচর হতে সমর্থ হয়। এরা নিজের বা অপরের বিষয়ে কাউকে সেরকমভাবে বলে না, সিক্রেট রাখতে পছন্দ করে। আর যদি এর সাথে সাথে হাতের রবি রেখা অর্থাৎ সানমাউন্ট থেকে যে যাওয়া সানলাইন, এটি দীর্ঘ হয়ে একেবারে এভাবে চন্দ্র পর্বত পর্যন্ত চলে আসে, অথবা এই রেখাটি হাতের ভাগ্য রেখার সাথে অ্যাটাচড হয়ে এভাবে হাতের ভাগ্যরেখা থাকলো, যে কোনোভাবে হাতের ভাগ্যরেখা এভাবে থাকলো, এভাবে হাতের এই রবি রেখাটি এসে ভাগ্যরেখার সাথে অ্যাটাচ হয়ে যেতে হবে, অথবা চন্দ্রক্ষেত্রে পর্যন্ত দীর্ঘ হয়ে চলে আসতে পারে। যদি এই ধরনের হয়ে থাকে তাহলে এরা যে কোনো সরকারি বিভাগেও কিন্তু বড় ভালো পোস্টে গুপ্তচর বা ভালো এরা পোস্ট পেতে সমর্থ হয়। এরা গুপ্তচর বিভাগে অনেক দূর পর্যন্ত যেতে সক্ষম হয়ে থাকে। এরা এই প্রফেশনে ভালো ধরনের সফলতা পেয়ে থাকে, এটা দেখা গেছে। তো বন্ধুরা, এই ছিল তিনটি বিশেষ যোগ সম্পর্কে আমাদের আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।